আমি স্যার আবার এলাম, মানে আমরা একসঙ্গে সবাই হাতে হাত মিলে কাজ করি স্যার।
আমার দিক থেকে যা করণীয় নিশ্চয়ই।
স্যার, আমাদের বিডিও অফিসে স্যার খুব হেল্প করে প্রতিদিন।
সাব ডিভিশন আমাদের ফেডারেশন খুব এবং প্রতিটি অফিসে আমরা
ইরিগেশনের এসেই
ইরিগেশন দপ্তর, সমস্ত দপ্তর থেকে আমরা
আমার মেডিকেল কলেজে স্যার 100% আমরা, একদম মেডিকেল কলেজে 100%।
আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ডেপুটি স্পিকার তথা রামপুরহাট বিধানসভার উন্নয়নের কাণ্ডারি আমাদের প্রিয় স্যার ডক্টর আশিস ব্যানার্জি মহাশয়ের ওপর পূর্ণ আস্থা রেখে ওনাকে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন পদে পুনর্বহাল করেছেন। এটা শুধু আমাদের রামপুরহাট বিধানসভা নয়, তথা আপামর বীরভূম জেলার একটা গর্বের বিষয় এবং খুশির বিষয়। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের তরফ থেকে, রামপুরহাট মহকুমা কমিটি এবং ব্লক কমিটির তরফ থেকে আমাদের প্রিয় স্যারকে সংবর্ধনা দিলাম এবং আগামী 2026-এর বিধানসভার লক্ষ্য রেখে আমাদের এই ফেডারেশন এগিয়ে চলবে, এটা আমরা শপথ করছি। ধন্যবাদ।